তাহলে আমাদের কণ্ঠের আওয়াজের স্তরগুলো হচ্ছে কি একদম লো থেকে সাতটা আটটা স্কেলে আমরা ই করি, ঠিক আছে। মানুষের স্কেলের স্কেল আওয়াজের স্তরগুলো অনেক স্তরে আছে, হ্যাঁ। এর মধ্যে বেসিক যদি আমি সাতটা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা স্কেল থেকে যদি চোদ্দোটা করে ভাগ করি, এই নিচের দো আর ওই উপরের দো, ঠিক আছে, এই দুটাকে ধরবেন না, কারণ এই দুটা সবসময় কি হয় কখনো উপরে উঠবে না কখনো আবার কি নিচে নামবে, ঠিক আছে। তা এটা মেন, এটা এটা নির্ভর করে হচ্ছে কি আপনার স্কেলের সাথে। স্কেলটা যদি আপনার উপরে থাকে তাহলে এই উপরের লাস্ট শেষের দুটা কি উপরে চলে যাবে, হ্যাঁ। আর যদি এইটা না থাকে, ঠিক আছে, এইটা লো থাকে তাহলে উপরেরটা উপরের দুটা কি লোতে থাকবে। তো এই জন্য আওয়াজের তিনটা স্তর যদি আমরা ভাগ করি, লো, মিডিয়াম, হাই। এই যে দেখেন লো স্কেলের মধ্যে স্কেল আছে কয়টা, একটা দুইটা তিনটা, এটা দুইটা তিনটা। আবার মিডিয়াম স্কেল আছে কয়টা, চারটা, তিনটা সরি, ফা সোল লা, ফা সোল লা, হ্যাঁ। আর সি দো এটাকে হাই স্কেলে ধরা হয়েছে, ঠিক আছে, কারণ এই দুটা ঠিক আছে কখনো কখনো দুইটা, কখনো কখনো তিনটা চারটা হইতে পারে, মানে স্কেলের উপর নির্ভর করে। যদি আমি স্কেল হাই আরও চলে যেতে পারি তখন কি এই শেষের দুটো আমার কি করবে আরও বেশি চারটা পাঁচটা স্কেল সে আমাকে এই দো আমাকে আস্তে আস্তে উপরে উঠবে। এইটা এইটা কখনো এটা নির্দিষ্ট কোনো ফিক্সড কোনো কোনো বিষয় না, ঠিক আছে। এগুলো পরিবর্তনশীল আপনার গলার আওয়াজের সাথে, গলার আওয়াজের সাথে কি পরিবর্তনশীল। এটা জাস্ট বোঝার জন্য, স্কেলগুলো বোঝার জন্য। দেখো খরার আসলি সুরি হোসাইনি সুল্লাম জবাব জবাবুল জবাব, তাই না, পড়ছি না? এখানে দেখেন সুল্লাম হোসাইনি সুল্লাম, ঠিক আছে, জবাব হোসাইনি জবাব হোসাইনি জবাবুল জবাব, ঠিক আছে। এবারে নাওয়া জবাব নাওয়া জবাবুল জবাব, ঠিক আছে, কিন্তু সুরি জবাব সুরি জবাবুল জবাব, এভাবে কি সুর পরিবর্তন হইতে পারে। স্প্রেড আছে না আমাদের, স্প্রেড একটু মেরে দেন রুমে। সুর পরিবর্তন হইতে পারে অবস্থা বুঝে, সুর পরিবর্তন হইতে পারে কি বুঝে, অবস্থা বুঝে। তা এখন দেখেন আমি যদি নিচের স্কেলটা বলি, আমার সাথে সবাই বলেন, আমি আগে দেখেন সাতটা স্কেল দিই, দেওয়ার পরে এই সাতটা স্কেল থেকে আরো উপর চলে যাবে, হ্যাঁ হুম চলবে চলবে, হয়েছে এনাফ। হুম হুম তো দেখেন দো রে মি ফা সো লা সি দো, এই সাতটা স্কেল বললাম। এখানে এই সাতটা স্কেল থেকে নিচে নেমে আমি আবার যখন নিচে নামবো, নিচে নামার পরে আমি অরিজিনাল যে সাত আমার লো স্কেলটা ওইটাকে আমি আবার ফাইনাল করতে হবে। এখন যে স্কেল থেকে ধরছি এর চেয়ে আমি নিচেও নামতেও পারি, এর চেয়ে নিচেও নামতেও কি আমি পারি, সেটা আমার নির্ভর করবে কি দু থেকে ধরে যখন নিচে নামবো। দো রে মি ফা সো লা সি দো আর প্রয়োজন নেই, কারণ আমি যে লোটা আমি যেখানে ফাইন্ড আউট করে ধরছি সেটা আমার জন্য ঠিক আছে। আর যদি আমি ধরি দো রে মি ফা সো লা সি দো, দো রে মি ফা সো লা সি দো দো দো, ঠিক আছে? দো রে মি ফা সো লা সি দো দো ও রে মি ফা সো লা সি দো দো দো। পেলাম কিনা? হ্যাঁ, এটা হচ্ছে কি একদম সর্বোচ্চ লো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো লোতে যান, আরো নিচে নামেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن
দেখেন বিসমিল্লাহ বিসমিল্লাহ, এটা লা উপরে উঠে না, আর যদি বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে দুইটা কি করার স্কেল রাখতে পারতেছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن علم القرآن।
الرحمن علم القرآن.
الرحمن علم القرآن।
الرحمن علم القرآن.
সুরের এগুলো দেখেন, স্পাইকগুলো দেখেন, তাহলে আরো সহজে বুঝবেন। হ্যাঁ, الرحمن علم القرآن।
তাহলে দেখেন এখানে আর-রহমানু আর-রহমানু আল্লামাল সমান সমান আছে না? কুর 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 ঠিক আছে? বলেন আর-রহমান আল্লামাল কুরআন। আবার আর-রহমান আল্লামাল কুরআন। আবার হুম তো দেখেন খলা খলা কল, এখান থেকে খলা কল একটু নিচে নেমে গেছে, তাই না? খলা ধাক্কা দিছি উপরে, হ্যাঁ। খলাকাল ইনসানা সানা সানা, ঠিক আছে, বুঝছেন? এখানে একটা উপরে যাবে, এবারে একটু ঘুরাই নিয়ে আসবেন, আবার কি, আবার ওই যে এখান থেকে আসতেছিলেন না, এখান থেকে আবার একটু সানা আনা আল্লামাহুল বায়ান, ঠিক আছে? হুম। খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। خلق خلق الإنسان علمه الشمس والقمر قمر الشمس والقمر الشمس والقمر الشمس والقمر بحسبان. এভাবে যাবে শুনেগুলা, মানে একটু ব্যাখ্যা হয় বান, শেষে গিয়ে উপরে থাকবে, শেষের এটা কি এই দেখছেন উপরে আছে, তাই না? এটা কিন্তু এরকম নিচে নামে নেই, এটা কি এরকম উপরে গেছে, তাই না? বান الشمس والقمر بحسبان
الشمس والقمر بحسبان.
বিহুস হুস হ্যাঁ الشمس والقمر بحسبان. আবার الشمس والقمر بحسبان. এখান থেকে ধরলাম না, এই যে এখান থেকে আশা হুম ওয়ান নাজমু ওয়ান ওয়ান নাজমু ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদা। এখান থেকে একটু উপরে উঠবো, হ্যাঁ দা উপরে উঠে আবার ওই স্কেল থেকে আবার ওই যে দেখলাম যেখান থেকে এখানে আবার কি শেষে এসে কি ডাউন হয়ে গেছে, তাই না? والنجم والشجر يسجد এই যে দান নিচে নেমে গেছে না? এটা আপনাদের স্পাইকগুলো দিচ্ছি শুধু বোঝার জন্য, ঠিক আছে? এটা এটা মানে কোনো একাডেমিক কোনো বিষয় না, বুঝতে পারছেন? আপনাদের বোঝার সুবিধার্থে এটা দেওয়া হচ্ছে। হ্যাঁ ওয়ান হুসাইনি, হ্যাঁ والنجم والشجر يسجدان. এবার ধরবেন উপর থেকে, হ্যাঁ والسماء والسماء বুঝছেন? একদম নিচে থেকে মানে একদম উপরে উঠে গেছি, নিচে থেকে কি করছি, এই যে স্টিয়ারিং দিয়ে কি আমি কি গতি বাড়াই দিচ্ছি, দিয়ে আবার কি ওই গতিতে আবার সমান হয়ে চলতেছে।
উপর উঠে গেছে।
والسماء رفعها ووضع الميزان সমান সমান, এই এখানে কোনো পরিবর্তন নেই, এখান থেকে জাস্ট শুরু থেকে একটু উঠা এই বরাবর এসে কি ফিনিশিংটা ছেড়ে দেওয়া। والسماء والسماء رفعها ووضع الميزان.
والسماء رفعها ووضع الميزان. والسماء رفعها ووضع الميزان.